আমরা আমাদের মনের মতো স্টার্ট পাই নাই, মাঝখানে যখন শোল্ডার সোরনেসটা বেড়ে গিয়েছিল, রিদমে একটু প্রবলেম হয়েছিল, কিছু ইনজুরি ক্যারি করে ম্যানেজ করে খেলতে হচ্ছে। তো চেষ্টা করব সবসময় নিজেকে মানে ফিট রেখে সেরাটা দেওয়ার দেশের জন্য। লাস্ট কিছু বছরে ইমপ্রুভ করছে ও, কিন্তু লুজ বলের সংখ্যা অনেক কম অ্যাজ এ লেগ স্পিনার হিসাবে।
আগের ম্যাচে চোদ্দ রানে তিন উইকেট, আজকে আঠারো রানে দুই উইকেট। সো খুবই ইকোনমি যাচ্ছেন, উইকেট পাচ্ছেন। How is the rhythm?
মাশাল্লাহ ভালোই। আসলে সবসময় তো চেষ্টা করি। মেন জিনিসটা হচ্ছে মাঝখানে মানে আমার মাঝখানে যখন শোল্ডার সোরনেসটা বেড়ে গিয়েছিল, রিদমে একটু প্রবলেম হয়েছিল, তো পরে রিহ্যাব করে বিপিএল দিয়ে স্টার্ট করলাম। আল্লাহর রহমতে এখন day by day getting better, just প্রসেসে আছি আর কি। এই
পেস ভালো হচ্ছে আপনার, আগের ম্যাচেও দেখলাম, এই ম্যাচেও দেখলাম, আপনি কতটুকু হ্যাপি?
না আসলে ইমপ্রুভমেন্টের তো কোনোই শেষ নাই, মানে যত ইমপ্রুভ করা যায় যত মানে ততই ভালো। আসলে প্রত্যেক দিন তো আর সেম যায় না, কিন্তু ওই ইমপ্রুভমেন্টের চেষ্টাই সবসময় নিজেকে মানে আগে নেওয়ার চেষ্টা করছি। কারণ এখন ক্রিকেট অনেক চ্যালেঞ্জিং, স্পেশালি স্পোর্টিং উইকেটগুলোতে মার্জিন খুব ছোট থাকে বোলারদের জন্য। তো প্রতিনিয়তই শেখার চেষ্টা করতেছি যাতে সামনের দিনগুলো ভালো এক্সিকিউট করতে পারি, এটাই।
টি টোয়েন্টি না, ওভারঅল ক্রিকেটেই taskin একটা কথা বলা হয় যে একটা বোলার তখনই সবচেয়ে বেশি সাকসেসফুল হন যখন তার what ever the pace, তার লাইন এবং লেংথের উপর যখন তার কন্ট্রোলটা বেড়ে যায় তখন তিনি সাকসেসফুল হন। আমরা মায়াঙ্ক যাদবকেও দেখলাম হান্ড্রেড ফিফটি সেভেনে বল করেন তিনি আইপিএলে, বাট তার কন্ট্রোলিং নিয়ে অনেক বেশি প্রশংসা হচ্ছে যে এত পেসে করেও ওই জায়গাটা ভালো হচ্ছে। ওই জায়গাটাতে আপনি আসলে কতটুকু সফল হলেন বলে মনে হয়, নাকি আরও কাজ করার অনেক জায়গা আছে?
না, কাজ করার তো আসলে অনেক জায়গায় আছে এবং প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আর এন্ড অফ the day আসলে মানে শুধু পেস ম্যাটার করে না, আবার পেস একটা ফ্যাক্টরও, ঠিক আছে। তো ভালো উইকেটগুলোতে আলহামদুলিল্লাহ যে আমি জোরে বল করতে পারতেছি, তো এটার সাথে ভেরিয়েশন, সুইং এগুলো ম্যাটার করে, অ্যাকুরেসি। কারণ শুধু জোরে বল করলে অ্যাকুরেসি ঠিক না থাকলে আবার রানও এক্সপেন্সিভ হয়ে যায়। তো ওভারঅল আসলে চেষ্টা করছি যাতে সব মিলে এই মডার্ন ক্রিকেটে যাতে ইমপ্রুভ করে নিজের সেরাটা দিয়ে ভালো কিছু করতে পারি আর কি।
এই সিরিজের প্রথম তিনটা ম্যাচই চট্টগ্রামে, এবং চট্টগ্রামের উইকেট কতটুকু হেল্প করছে? কারণ উইকেট একটা বোলারকে, একটা ব্যাটসম্যানকে রিদম দেয়, একটা মোমেন্টাম দেয়, অনেক সময় কমপ্লিমেন্ট করে, আবার অনেক সময় কমপ্লিমেন্ট করে না। সো এই উইকেটটা আপনাকে এই প্রথম দুই ম্যাচে কতটুকু বারে কমপ্লিমেন্ট করলো?
না আসলে উইকেটটা আর্লি একটু হেল্প ছিল, বাট পরের দিকে ভালো ছিল। তো আসলে আর্লি যখন ওদের উইকেট কলাপস করছে এবং আমরা ভালো বল করছি, তখনই আসলে ওদের ওদের কিন্তু মেন মেন ব্যাটসম্যানগুলো সবাই আর্লি কলাপস করাতে আমাদের জন্য সহজ হয়েছে। পরের দিকে ওরা হয়তো ছোট ছোট পার্টনারশিপ করলেও আসলে চিটাগাংয়ের মাঠে অলওয়েজ একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশও ইভেন খুবই চেজেবল, ঠিক আছে। নর্মালি আমরা বিপিএলও তো দেখে থাকি যে হান্ড্রেড অ্যান্ড এইটি নাইনটির উইকেট, তো অ্যাকচুয়ালি আমরা ভালো বল করছি, তো ইজিলি দুইটা জয় পাইছি আলহামদুলিল্লাহ।
taskin, আপনাকে আমরা জানি, যখন থেকে আমরা আপনাকে চিনি আপনি একজন হার্ড ওয়ার্কার। আপনি নিজে যেটা চান সেটা না হওয়া পর্যন্ত আপনি পরিশ্রম করতে থাকেন। তো নিশ্চয়ই আপনি একটা গোল নিয়ে আগাচ্ছেন, একটা সার্টেন লক্ষ্য থাকে মানুষের। তো যেই গোলে আপনি আগাচ্ছেন না কেন বা যেই টার্গেটটা আপনি সেট করে আগাচ্ছেন না কেন, সেই দিকে আপনি কতদূর পর্যন্ত হাঁটতে পারলেন আর কতদূর হাঁটা বাকি?
এখনো অনেক দূর হাঁটা বাকি আসলে। মেন জিনিসটা তো সবসময় মানে সুস্থ থাকার চেষ্টা করি, কারণ যেহেতু অলরেডি কিছু ইনজুরি ক্যারি করে ম্যানেজ করে খেলতে হচ্ছে, তো চেষ্টা করব সবসময় নিজেকে মানে ফিট রেখে সেরাটা দেওয়ার দেশের জন্য। অ্যাট the same time সুস্থ থাকাটা তো হাতে নাই, বাট চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিজেকে ফিট রেখে স্কিল ডেভেলপমেন্ট বা সব কিছু নিয়ে ইমপ্রুভ করার চেষ্টা তো করেই যাচ্ছি। আশা করি মানে আল্লাহ ভরসা, দেখি কতটুক অ্যাচিভ হয় ক্যারিয়ারে, কিন্তু চেষ্টা ছাড়বো না ইনশাল্লাহ, দেখি।
taskin, আপনার টিমে দুটো পয়েন্ট নিয়ে আমি দুটো প্রশ্ন করব, তারপর আপনার সাথে আমার কনভারসেশন শেষ। প্রথম প্রশ্নটা হচ্ছে টপ অর্ডার, আজকেও আমরা দেখলাম যে যে দুজন ব্যাটিং করেছেন টপ অর্ডার থেকে আমাদের স্ট্রাইক রেটটা একটু লো হচ্ছে, নাইনটি ফোর নাইনটি থ্রি। তো আমরা জানি টি টোয়েন্টি গেমে what ever the stage একটা কুইক ফায়ার স্টার্ট পুরো দলকে আসলে মোটিভেট করে। তো সেই জায়গাটা কি একটু ল্যাকিং মনে হচ্ছে কিনা? অনেক কিছু তো ল্যাকিং থাকে, সেগুলো আমরা কাজ করি আবার ঠিক করি, তো ওই জায়গাটা মনে হচ্ছে কিনা আসলে কাজ করাটা জরুরি?
না আসলে হ্যাঁ, আমরা আমাদের মনের মতো স্টার্ট পাই নাই, বাট এটাও ঠিক যে ওদেরও দুইটা কোয়ালিটি মোটামুটি ভালো ফাস্ট বোলার আছে, রিচার্ড আর মুজারাবানি, ওরাও ভালো বল করছে, বাট তাও আসলে মনের মতো স্টার্ট হয় নাই। ডেফিনেটলি আমাদের আরেকটু ভালো ফিনিশ করা উচিত ছিল ব্যাটিংয়ের দিক থেকে, কিন্তু সবাই তো আমরা কাজ করেই যাচ্ছি ইনশাল্লাহ। আশা করছি এই কারেকশনগুলো সামনের ম্যাচগুলো আরও বেটার হবে এবং হোপিং ফর the best.
আমার সেকেন্ড প্রশ্নটা হচ্ছে রিশাদকে নিয়ে। আমরা বাংলাদেশ দলে দেখলাম যে এই প্রথম যে একজন লেগ স্পিনারকে আসলে আমরা ক্যারি করছি, তাকে সুযোগ দিচ্ছি, মঞ্চ দিচ্ছি, এবং সেটা তিনি তার কোয়ালিটি দিয়ে অ্যাচিভ করেছেন। সো ফার রিশাদ তার নামের প্রতি বিং আ লেগ স্পিনার কতটুকু জাস্টিফাই করলো, আপনাদেরকে কতটুকু স্যাটিসফাই করলো?
না, লাস্ট কিছু সিরিজ ধরে কিন্তু ভালো করছে এবং প্রিমিয়ার লিগেও ভালো করছে মাশাল্লাহ। ছেলেটা অনেক হার্ডওয়ার্কিং এবং লাস্ট কিছু বছরে ইমপ্রুভ করছে। ও কিন্তু লুজ বলের সংখ্যা অনেক কম অ্যাজ এ লেগ স্পিনার হিসাবে, এবং মাশাল্লাহ ব্যাটিংও ভালো করে। তো আমি বিশ্বাস করি এবং আমরা সবাই বিশ্বাস করি যে ও যদি ওর ইমপ্রুভমেন্টের ধারাটা বজায় রাখে, আমরা বাংলাদেশে হোয়াইট বলের জন্য অনেক ভালো একটা প্লেয়ার পাইতে যাচ্ছি।
এখানে আজকে ওয়ান মোর কোয়েশ্চেন, আমার মাত্র এই প্রশ্নটা মাথায় আসলো, জানাটা খুব জরুরি। সেটা হচ্ছে যে জিম্বাবুয়ের বিপক্ষে কি আমরা প্রথমে ব্যাটিং করে একটু ব্যাটিংয়ের জায়গাটা একটু ঝালাই করে নিলে কি ভালো হতো? লাইক আমরা প্রথমে ব্যাটিং করে এরকম একটা কম্পারেটিভলি উইকার অপোনেন্টের এগেনস্টে কত করতে পারি, দুইশো, দুইশো বিশ বা ওরকম করতে পারি কিনা, সেটাকে একটু দেখার দরকার ছিল। আমরা দুইবারই কিন্তু ফিল্ডিং নিলাম।
এখনো খেলা তিনটা বাকি আছে, দেখা যাক কি হয়।
Thank you so very much for talking to T Sports. Taskin কথা বলছিলেন, ভালো করেছেন দুটো ম্যাচেই, তার কাছ থেকে চমৎকার পারফরমেন্স, একটাতে তিন উইকেট ফলোড বাই দুই উইকেট, ইকোনমি বল করা, চোদ্দ রানের খরচা ফার্স্ট ম্যাচে, এবং সেকেন্ড টি টোয়েন্টিতে এসে মাত্র আঠারোটা রান তিনি খরচা করেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি যে কন্ট্রোলিংয়ের কথা আমরা বলছিলাম, যে একজন পেসার যখন তার লেংথের উপর, তার লাইনের উপর এবং তার সুইংয়ের উপর নিজের কন্ট্রোলটা থাকে বা রাখেন, ওই জায়গাটা একটা টিম সবচেয়ে বেশি বেনিফিটেড হয়। taskin কিন্তু সেই জায়গাটা রিচ করেছেন এই দুটো ম্যাচে অন্তত আমরা সেটা লক্ষ্য করেছি। ব্যাটাররা taskin কে নেগোশিয়েট করতে পারছেন না খুব ইজিলি। সেই জায়গা থেকে taskin একটা ভালো শেপে আছেন। বিশ্বকাপের আগে taskin এর এই শেপটা, এই মোমেন্টাম, এই রিদমটা বাংলাদেশকে কমপ্লিমেন্ট করবে এবং বিশ্বকাপের মঞ্চে taskin বাংলাদেশের হয়ে ভালো করবেন, সম্ভবত এটা আমরা প্রত্যাশা করতে পারি। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে Mahfuz Alam, T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.